এই শোনো না, পাশের বাসার ভাবি না একটা ড্রেস কিনছে, যেটা ভাবি গতকাল পরছিল, দেখো না কি সুন্দর। এই দেখো।
বাহ, অনেক সুন্দর তো। এই ড্রেসটা পরে ভাবিকে অনেক সুন্দর লাগছে। এই ড্রেস পরবে তুমি?
হ্যাঁ।
আয়নায় দেখছো নিজেকে একবার?
কেন?
ছোটখাটো একটা হাতি বললে ভুল হবে না। কোথায় ভাবি আর কোথায় তুমি? ভাবিকে লাগে ঐশ্বরিয়ার মতো, আর তোমাকে লাগে কাজের বেটি রহিমার মতো।
তাই না? আমাকে কাজের বেটি রহিমা বানায় রাখছে কে? তুমিই বানায় রাখছো। তোমার সংসারে খাটতে খাটতে আমি কাজের বেটি রহিমা হয়ে গেছি। কেন ভাবিরে ঐশ্বরিয়া লাগে না? ভাবিরে ঐশ্বরিয়া বানায় রাখছে তার জামাই, বুঝছো? তার বাসায় না তিন তিনটা কাজের লোক আছে। তার জামাই না মাসে মাসে হাত খরচের জন্য তার এক গাদা টাকা দেয়, পার্লারে যায়, নিজের চেহারার জন্য অনেক কিছু করে সে, বুঝছো? তোমার মতন তোমার কাছে যখন একটা টাকা চাই যে একটু পার্লারে যাই, কেন পার্লারে কি করতে? তুমি চাও কি পার্লারে যেতে পারবো না, কিন্তু তোমার আমার সুন্দর থাকতে হবে, খুব সুন্দর। সারাদিন তুমি আমারে কাজ করাবা, আমার দিয়ে তোমার সংসারের সব কাজ করাবা, আবার চাইবা আমি হচ্ছে সেজে গুজে বসে থাকি, তাই না? আমার কাজের বেটি রহিমা দেখা যাবে না তো কি দেখা যাবে আমারে? হ্যাঁ, আসছে। খুব ভালো লাগে ভাবিরে না? আর আমারে ভালো লাগে না তোমার? তুমি কি দেখছো তোমার সংসারে কাজ করতে করতে আমি একটু ফোঁটা সময় পাই? ভাবি না বাহিরে গিয়ে জিম করে নিজের শরীর ফিট রাখার জন্য। তুমি কি করো? তোমার সংসারের কাজ করতে করতে তো আমি বাচ্চাদের খাওয়ানো এ করা ও করা করতে করতে নিজে খাওয়ারও সময় পাই না। তুমি আমারে কতখানি ডিপ্রেশনে রাখছো তুমি ভাবো? নিজের বউয়ের না যত্ন নিতে শিখো, বুঝছো? তোমাদের মতো কিছু পুরুষ মানুষ আছে যারা কি করে না, তারা নিজের ঘরের বউরে ভাল লাগে না, ওই পাশের বাসার ভাবিরে তাদের কাছে ঐশ্বরিয়ার মতো লাগে সুন্দর, তাদের ফিগারও খুব সুন্দর লাগে দেখতে, আর নিজের বউরে মনে হয় মুটকি, কাজের বেটি রহিমা। রাখছে কে ওরকম করে? আসছে। আমি বলতেছি এখন খারাপ লাগতেছে তোমার, তাই না? উচিত কথা বলতেছি তো উচিত কথার কোনো দাম নাই। তোমাদের স্বভাব খারাপ, বুঝছো? ঘরের মধ্যে তোমাদের বিরিয়ানি থাকলেও ভাল লাগে না, তোমাদের ওই পান্তা ভাত খুবই ভাল লাগে তখন, বুঝছো? নিজের বউরের যত্ন নাও, নিজের বউ না ওই ওদের থেকেও বেশি সুন্দর।
দেখতে গেছি যেদিন তোমার বাড়ির মানুষ কয়, এই মেয়েটা আরো পাঁচটা মেয়ের মতো নয়।
তোমার তো দেখতে গেছে আমার ঘটক কাকা, আয়া কইল ছেলে ভালো চাকরি করে ঢাকা।
তোমার কাকার হইল দোষ পাঁচশো টাকা খাইয়া ঘোষ, তোমার কাকার হইল দোষ পাঁচশো টাকা খাইয়া ঘোষ, এমন মায়া পাইবা না সারা দুনিয়া, এমাল চলে না ওর সাথে মোর সংসার হবে না।